খান কেন শাহরুখ খানও যদি আমাদের মেম্বার হতে চায় তাহলে ও যদি ক্রাইটেরিয়া ফুল করে ক্রাইটেরিয়া ফুল করে তারা কার্যকরী পরিষদ যারা দায়িত্বে আস যাদেরকে পাঁচশো সত্তর লোক এই একুশজনকে জন যদি মনে করে তো সেটাই চূড়ান্ত কাজে হচ্ছে যদি পরিপন্থী যদি সংবিধানে পরিপন্থী কোনো কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সে সাজা ভোগ করতেই হবে সেটা যে কে হতে পারে যে কে হতে পারে যিনি সংবিধানকে খতবিক্ষত করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কী পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবেন হিন্দিতে একটা কথা আছে সেটা হচ্ছে বলে সুভেখা ভোলা আগর শাম কো ঘর লাউটে তুই সে ভোলা নাহি বলতা বাংলা হচ্ছে সকালে যে তার ভাষাটা ভুলে গেছে নিখোঁজ হয়ে গেছে আসতে পারতেছে না তাকে নিখোঁজ বলো না সন্ধ্যার সময় যদি সে বাসে চলে আসে তাহলে তুমি কি নিখোঁজ বলো না সে তো বাসে চলে আসছে আপনাদের ভুল বুঝে বুঝি দূর হয়ে আপনারা ঘরে চলে ঘরের সন্তান ঘরে আসছে জোর একটা হাততে আসসালামু আলাইকুম শুভ দুপুরই বলি শুভ দুপুর আজকে মানে জয়লাভ যা করেছিলাম এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের আপনারা আপনাদের জন্য আমার উনি সংগঠন আমাদের চলচ্চিত্র পরিবার আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কী বল নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা সাকসেস যে আমাদের দু তিনজন আসেনি বা নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা ওই যে কিঞ্চিত বললাম না বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল একটু হার্ট বিট ছিল কি শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো চারজন বা একশো জন যে কত হোয়াট এভার মানে নাম্বার অফ পিপল যে যারা বাদ পড়েছিলেন যে কারণে বাদ পড়েছিলেন তারা সেটা দুঃখজনক অধ্যায় সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি তারা জেনেছেন তারা বুঝেছেন যে বরাবরইটা আমি তাদের বিরুদ্ধে ছিলাম এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ এবং আমরা চেষ্টা করি আমি যখন প্রেসিডেন্ট ছিলাম দিগুল সাহেবও চেষ্টা করেছিল কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি অনেক আগে থেকে চেষ্টা ছিল যাই হোক এইবার তারা হয়েছেন এবং আমি ইস্তেহার করে দিয়েছিলাম আমার ইস্তেহারের দুই নম্বর পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দো হোক বা একশো চল্লিশ জন হোক যারা ওয়ান্স আ মেম্বার লাইফ মেম্বার একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবেন আমরা বলেছি এক কথা এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন তারা আমি আমি তিনটা আউটডোর করেছি তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো ভাই আসে ভাইকে দিয়ে আসো ওনারা বললেন না একসাথে দেব প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই তো আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনার কাছে ভালোবাসা এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো এত বড়ো বিজয় আমাদের সম্ভব হতো না আমি আর একশো আমি আশা করি যা আপনি প্রেসিডেন্ট ছিলেন একশো তিনজন আপনার রান্না আজকে থেকে আপনার এটা আপনারা এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন মধ্যে রাইট একশো জন জনকে আজকে সেখানে বিলুপ্ত একশো তিন জন বিলুপ্ত আপনাদের একটাই সমিতি একটা সেতু বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি আপনাদের সমিতি এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন আমরা আপনাদের ভাই আমরা আপনাদের বোন আমরা আপনাদের ক্যাবিনেট ক্যাবিনেট আপনার আমি বলেছিলাম আমাদের এখানে কেউ সভাপতি না আমরা কোনো সভাপতি না আমাদের এখানে

তারপরকে তারপরে রাজা কাকা তারপরে লাইক ওই রকম ওইভাবে কেউ বলে না আমাদের নিয়ম ছিল আগের নিয়ম যে যে হাইস্ট বোর্ড পাবেন না এই যে আমার পাশে বসা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নাম বলেছে নো রুবেল ভাই আমার স্বপ্ন দ্রোসটা রুবেল ভাই সাহেব আগে দেন তা আমাদের টিমটা হচ্ছে এরকম একটা টিম আমাদের প্যানেলটা যেরকম আমি ওকে প্রথম দিন কোনো পরিষদ না কোনো অন্য পরিষদ তুই একুজনে পরি এই পরিষদ তোর পরিষ এই ছাদ তোর ছাদ আমরা তোর এবং আমি ওকে দুইটা তিনটা জায়গা ওকে বানিয়েছি কারণ আমি জানি ও এখনই যুদ্ধে যাওয়ার সময় ওদের আমরা তো অপারেট করবো যুদ্ধ কিন্তু যুদ্ধে যাবে ওরা তাই না ওরা সাজাবে আশা করি আজকে একত্রিত আমাদেরকে এই আমাদের যতদিন মেয়াদ কাল আছে আমাদের একত্রিত রাখবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি আমি এবং আমি আপনাদেরকে বলে যেতে চাই শুধু আপনারা সাধারণ সম্পাদক বলে গেলেন যারা একশো চারজন না যারা যে কোনোভাবে যারা যারা মেম্বার ছিলেন যারা একবার কাট পেয়েছিলেন যারা মেম্বার ছিলেন আমাদেরকে জানাবেন পেছন থেকে যে নিয়ম আছে বেতনটা দিয়ে আসবেন আমরা তাদেরকে সাইন করে দেবো তারা সবাই মেম্বার এবং কেউ যদি বাদ পড়ে থাকে যারা মেম্বার ছিলেন আপনারা তাদেরকে জানিয়ে দেবেন এবং যারা ওটা আমাদের ইয়েতে বলে দিয়েছে আমি তাদেরকে যে এক সপ্তাহের মধ্যে আপনারা কার্ড জমা দিয়ে দিবেন নতুন কার্ড যাবে ইনশাআল্লাহ নতুন কার্ড থেকে তারাও যারা বাদ পড়েছে তারা নতুন কার্ড পাবে আপনারা তো আপনারা তো ইয়েতেই আছেন কমিটিতেই আছেন যারা নতুন করে তাদেরকে সবাইকে আমরা জানিয়ে দেবো আমাদের ইয়ের মাধ্যমে আমাদের প্রচার সম্পাদক জানিয়ে দেবে কারা কারা বাকি আছে আমরা সময় দিব। যারা কোনোভাবে বাদ পড়ে থাকেন তারা সব আমরা এক আমরা সব ভাই এক আর আমাদের আমি বলে আমাদের ক্যাবিনেটে একটা কথা ছিল যে আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে আর আপনারা আমাদের এই সবাই ওই যে পাঁচশো সত্তর জন এর সবাই আপনারা সবাই প্রেসিডেন্ট আপনার সবাই সেক্রেটারি যখন আর কেবল সভা পরিচালিত হবে তখন আমরা সবা সাধারণ সম্পাদক আমরা সবাই এক আমাদের মধ্যে কোনো ক্লাসিফিকেশান নাই আমাদের মধ্যে গ্রেড নাই আমাদের সবাই এক গ্রেড আমরা সবাই শিল্পী আমরা সবাই ভাই ভাই